আমি আজকে ইলিশ মাছের লেজ আর মাথা দিয়ে কচু ঘাটি করব, আশা করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে ইলিশ মাছের মাথা দিয়ে, এটা ইলিশ মাছের মাথা আর লেজ আছে, এটা দিয়ে আমি ইনশাল্লাহ এই কচুটা রান্না করব। তো আমি কচুটা রান্না করার জন্য এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর আদা কুচি, রসুন কুচি, চারটে সাদা এলাচ, কালো এলাচ নিয়েছি। আমি এটা ব্লেন্ড করে নিব। তো আমি এগুলা দিয়ে দিচ্ছি ব্লেন্ড করার জন্য সবগুলো। তো আমি কালো এলাচটা এমনি দিব, এটা ব্লেন্ড করব না। আমি এখানে জিরা দিয়ে দিচ্ছি 1 চামচ। আমি এখানে একটু পানি দিয়ে ব্লেন্ড করব। তো মাশাআল্লাহ আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আমি এখন রান্নাটা তুলে দিব। তো আমি কড়াই তুলে দিছি, জালটা ধরাই দিছি। আমি এখন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো আমি কালো এলাচটা মাথা ফাটায় দিয়ে দিচ্ছি, এর ঘ্রাণটা চলে আসবে, বের হয়ে আসবে ইনশাল্লাহ। তো আমি এখানে তেজপাতা, একটা বড় একটা তেজপাতা দুই ফালটা করে দিয়ে দিলাম। আমি দুইটা দারচিনি দিয়ে দিলাম, একটু জিরা দিয়ে দিচ্ছি। তো আমি এখন সবগুলা বাটা দিয়ে দিলাম। তো মশলাগুলো ভালোভাবে কষে নিব। তো আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি 1 চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চামচ শুকনা মরিচ অ্যাড করে দিলাম। কাঁচা মরিচ মানে কচুর শাকে যত ঝাল হবে ততই ভালো লাগবে ইনশাল্লাহ। তো আপনারা না চাইলে স্কিপ করতে পারেন শুকনা মরিচটা। তো আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি মশলাগুলো ভালোভাবে আবার কষে নিব। আমি এখন মাথা আর লেজটা দিয়ে দিচ্ছি, ইলিশ মাছের মাথা আর লেজ। আমি এগুলো ভালোভাবে কষে নিব মশলার সাথে। তো আমি অফ ক্যামেরায় অনেকক্ষণ ধরে মাছের মাথা আর লেজটা আমি কষাচ্ছি। যত কষানো হবে তত ইনশাল্লাহ ভালো লাগবে। এই পর্যায়ে আমি কচু শাকগুলা দিয়ে দিব। কচু শাক অবশ্য পানি ভালোভাবে মিশাই নিব। তো আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। তো মাশাল্লাহ আমি ভালোভাবে মিশাই নিচ্ছি। আর যারা আমার দেশে এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা আমার ইউটিউব সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর ফেসবুকে ভাইয়া ও আপুরা যারা আমাকে ফলো করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি, ভাইয়া ও আপুরা ফলো দেননি, তারা ইনশাল্লাহ ফলো দিয়ে পাশেই থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে ইনশাল্লাহ শুরু করবেন ভিডিওটা দেখার জন্য। তো আমি এখন ঢেকে দিচ্ছি। তো আমি আবার নেড়ে দিচ্ছি। এটা আমি অল্প একটু পানি দিচ্ছি, বেশি পানি দেওয়া লাগবে না ইনশাল্লাহ। কচু শাক এমনি পানি বের হয় অনেকগুলা। তো এভাবে অবশ্যই বাসায় একটু ট্রাই করবেন, রান্না করে খাবেন ইনশাল্লাহ, অনেক ভালো লাগে এভাবে রান্না করলে। তো সবাই কম বেশ পারেনি রান্না করতে, তো আমি আমার মতো করে রান্না করতেছি। আমি আবার ঢেকে দিচ্ছি। তো আমি বারবার ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর এইভাবে আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি কচু শাকগুলা। তো আমি এইভাবেই সবগুলা কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছি এইভাবে, যাতে শাকগুলা গোটা গোটা না থাকে। তো আমার কচুর শাকটা রান্না করা হয়ে গেছে। আমি আবার রসুন ভেজে মানে তেলানি দিব। যাই হোক, তো আমি আস্তে জালে আমি কচুর শাকগুলো রান্না করলাম, বেশি হাই হিটে রান্না করিনি, এই জন্য আমার বেশি পানি লাগেনি অবশ্য। তো আমি এখন আবার ইনশাল্লাহ রসুন ভেজে দিয়ে আমি তেলানি দিব। আমি এখানে ফ্রাই প্যান তুলে দিছি। আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব, অল্পই দিব। তো আমি এখানে রসুন কুচি দিয়ে দিচ্ছি, দুইটা দেশি রসুন। তো আর একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে জিরা দিয়ে দিচ্ছি। এখানে ডাল তেলানির মশলা দিয়ে দিচ্ছি, হাফ চামচ দিলাম। তো আমি এটা হালকা বাদামি হলে আমি কচু শাকগুলা দিয়ে দিব। তো মাশাআল্লাহ আমার পেঁয়াজ আর রসুন বাদামি হয়ে গেছে। আমি এখন কচু শাকগুলা দিয়ে দিব।
আমি এখন ভালোভাবে মিশাই নিচ্ছি। তো লবণ, ঝাল সব পারফেক্ট হয়েছে। আমি একটু মুখে দিছিলাম, খেয়ে দেখছি, চেখে দেখছি। তো আমার রান্নাটাও হয়ে গেছে, আমি এখন নামাই নিব। তো মাশাআল্লাহ, দেখেন আমার কচু ঘাটিটা হয়ে গেছে ইলিশ মাছের মাথার লেজ দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।